Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং Chapter এক উত্তল সেট বাকি Convex set. এর আগেও আমি একটা গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েছিলাম, আজকে আমি আরেকটা ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনাদেরকে এক্সাম্পল টু সায়েন্স বি প্রকাশনী আর এক্সাম্পল সেভেন তুইন প্রকাশনীর। এটা আপনাদের পনেরো সালে আসছিল। তো প্রশ্নটা হচ্ছে আপনাদের দেখাও যে এস একটা সেট যেখানে দেওয়া আছে বিন্দুগুলো X one X two X three such that two X one minus X two plus X three less or equal four subset of R cube, মানে তিন মাত্রার কি বাস্তব জায়গা। তাহলে আমার কি দেখাতে হবে কি এস সেটটা কি একটা কি উত্তল সেট, এটা আমার কি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এখানে দেখেন উত্তল সেটের দেওয়া আছে, আর উত্তল সেট কাকে বলে এবং এর সংজ্ঞাটা নিয়ে আমি এর পার্ট ওয়ানে আলোচনা করছিলাম, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। পার্ট ওয়ানের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, অথবা প্লে লিস্টে চেক করলে আপনারা কি পেয়ে যাবেন উত্তল সেট কাকে বলে এবং এটা সংজ্ঞাটা। যে আমি শুরুতে কিন্তু এখানে আলোচনা করছিলাম যে এই শর্তগুলো নিয়ে আমি কি বলছিলাম, মানে আর এন আর এন এর একটি কি উপসেট হবে কত এস, যেখানে for all X comma Y এটা কি এস সেটের মধ্যে কি বিদ্যমান থাকবে, এবং একটা শর্ত ছিল কত এটা, এই শর্তের জন্য কি আমার কি এই শর্তটা যেখানে ল্যামডা মানটা ছিল কত জিরো থেকে বড় অথবা কি ওয়ান থেকে ছোটো ওয়ানের সমান, ওই জন্য কি এই শর্তটা পাইছিলাম, ঠিক আছে। এবং কোনটারে আমরা উত্তল চিনবো আর কোনটারে উত্তল সেট চিনবো না, ওটা নিয়ে আমরা কী করবো আলোচনা করেছিলাম। তাহলে পার্ট ওয়ানের এখানে লেকচারটা আপনারা কী করবেন দেখে আসবেন, এই পুরোটা আমরা কিন্তু এখানেও কিন্তু এটা ব্যবহার করব। আচ্ছা, তাহলে আমরা ধরি এক্স ওয়াইটা কি এস সেটের মধ্যে বিদ্যমান আছে, কারণ আমাদের কি উত্তল সেটের মধ্যে কি এক্স এবং ওয়াই এই দুইটা কি আমার কি মানে এস সেটের মধ্যে কি বিদ্যমান থাকতে হবে। যেখানে এক্স এর বিন্দু হচ্ছে কত আমাদের X one X two three, এটি হচ্ছে বিন্দু আমাদের। এখানে তিনটা নিয়েছি কেন, কারণ এখানে হচ্ছে কত আমাদের তিন মাত্রার বাস্তব জগৎ, এবং Y is equal to Y one Y two Y three. এটা এভাবে যে বিন্দুগুলো মনে করেন একটা হচ্ছে কত এক্স ওয়ান আর একটা হচ্ছে কত ওয়াই ওয়ান, তাহলে এই একটা বিন্দু আর একটা বিন্দু এভাবে, এটা হচ্ছে কত আমাদের কি তিন মাত্রিক, এজন্য X one X two X three এগুলো সবগুলো কিন্তু আমাদের কি বিন্দু। তাহলে তাহলে এখন যদি আমরা এই যে এখানে যে শর্তটা দেওয়া ছিল এই শর্ত বিন্দুগুলো বসাই তাহলে কী পাবো টু এক্স ওয়ান মাইনাস যে এক্স টু প্লাস এখানে এক্স থ্রি বসালে এক্স থ্রি হবে লেস ইকুয়াল কত ফোর।
আচ্ছা, এবং এখন যদি আমরা ওয়াই বিন্দুগুলো বসাই, তো two Y one minus Y two plus Y three less equal কত ফোর। এখানে দেখেন যে লেস ইকুয়াল ফোর ছিল, এখানেও কিন্তু লেস ইকুয়াল কি ফোরই পাইছি। তার মানে কি এখানে যে দুইটা পাইছি এই দুইটা সমীকরণে কিন্তু আমাদের কি যে দুইটা শর্ত পাইছি আমরা, এই দুইটা শর্ত কিন্তু আমাদের কি এস সেটের জন্য কি একটা কি উত্তল সেট। এখন আমরা আর একটা বিন্দু দূরে নিয়ে তুলনা করে দেখবো কি ওটা কি লেস ইকুয়াল কি ফোর হয় কিনা। যদি আর একটা বিন্দু আমরা দূরে নিয়ে ওই মানটা যদি আমার কি লেস ইকুয়াল যদি ফোর হয়, তাহলে কি আমরা বলতে পারবো কি ওইটাও কি একটা কি একটা ওইটাও কি আমার একটা এস সেটের কি হবে একটা উত্তল সেট হবে। তাহলে দেখেন আমরা ধরে U is equal to U one U two U three, মানে বিন্দুগুলো ধরে নিচ্ছি। এখানে যেভাবে ধরছিলাম ওইখানে কি করছি আমরা আরেকটা বিন্দু ধরে নিচ্ছি কত U one U two U three হলো এক্স এক্স আর জেড ওয়াই এর যে কোনো একটা বিন্দু, মানে এক্স এবং ওয়াই বিন্দুগুলো আমার কি যে মনে হয় এই বৃত্তটা এই বৃত্তটা ভিতরে আছে, এজন্য কি হয়েছে তার ব্র্যাকেট দ্বারা আবদ্ধ হয়েছে এর যে কোনো কত বিন্দু। আমাদের কিন্তু উত্তল সেটের শর্ত ছিল কিন্তু এটা, উত্তল সেটের শর্ত ছিল কি এটা, আর lambda X plus one minus lambda Y, যেখানে এক্স এবং ওয়াইটা কত ছিল আমাদের বিন্দু। এই শর্তের জন্য কিন্তু আমরা এই বিন্দুগুলো কিন্তু ধরে নিছি। তাহলে দেখেন যে এই যে শর্তটা এটা, এটার জন্য আমাদের you one সমান কত হবে, you one you one সমান কত হবে, এই সূত্রটা, এই যে এই সূত্রটা কিন্তু লিখছি। আর না ইউ ওয়ানের জন্য এখানে দিচ্ছি এক্স ওয়ান এবং এখানে দিচ্ছি কত ওয়াই ওয়ান। তারপর আমরা you two সমান সূত্র কিন্তু এটা, যে এই যে সূত্রটা, তো ল্যামডা টু এর জন্য X two one minus lambda Y এর জন্য কত ওয়াই টু। তারপর U three lambda X three one minus lambda Y three, এই শর্তের জন্য আমরা কি এটা লিখছি। এখন U one U two U three এটার মান আমরা কি পেয়ে গেছি। এখন আমরা যে ইউ যে বিন্দুটা এগুলো আমরা ধরছিলাম, এখন আমরা যে এখানে যে বা তুলনা করেছিলাম না যে দুইটা যে পাইছিলাম শর্ত, ওটার সাথে আমরা তুলনা করব। তাহলে যদি এই যে বিন্দুগুলো যদি আমরা এখানে বসাই তাহলে আমরা কত পাবো, যে two U one minus U two plus কত you three, এই যে two U one minus U two plus কত you three, মানে এই বিন্দুগুলো আমরা কী করছি এখানে বসাইছি। এখন এখানে বসানোর পরে আমরা যদি ক্যালকুলেশন করে যদি আমরা লেস ইকুয়াল ফোর পাই তাহলে বুঝবো কি আমরা দেখি সেটটা কি একটা উত্তল সেট। তাহলে দেখেন টু you one, you ওয়ানের মান হচ্ছে এটা মাইনাস You two, you two বলতে হচ্ছে কত, যে you two মান হচ্ছে কত এটা, plus U three, U three মান হচ্ছে কত এটা, যে এখানে লিখছি আমি। লেখার পরে এটার সাথে গুণাকার আছে গুণ করছি, টু এর সাথে এটার সাথে গুণাকার আছে গুণ করছি, তো মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস এটা, প্লাসে মাইনাসে মাইনাস এটা, তারপর এখানে যা ছিল আমি তাই লিখে রাখছি, নর্মাল যে কোনটা আছে ওইটা করছি। এখন দেখেন এখান থেকে টু, এখান থেকে ল্যামডা কমা যাচ্ছে, এখান থেকে ল্যামডা কমা যাচ্ছে, আমার এখান থেকে কি ল্যামডা কমা যাচ্ছে, তো এখান থেকে আমি ল্যামডাটা কমন নিয়ে নিয়েছি, তাহলে থাকতেছে টু এক্স ওয়ান, এখান থেকে ল্যামডা কমন নিলে থাকতেছে মাইনাস এক্স টু, এখান থেকে ল্যামডা কমন নিলে থাকতেছে কত এক্স থ্রি, প্লাস বাকিগুলো থেকে যদি আমার দেখেন ওয়ান মাইনাস ল্যামডা যদি কমন নেই, যে ওয়ান মাইনাস ল্যামডা কমন নিছি, তো two Y one
তোমার বাচ্চা চালাইছে কেডা?
ওয়ান মানে মাইনাস ওয়াই টু, আর এখান থেকে এটা কমন নিলে থাকতেছে কত ওয়াই থ্রি থাকতেছে আমাদের। তারপর আমাদের তারপর আমরা এখন ক্যালকুলেশন করব, ল্যামডা তো আছেই, ল্যামডা এখানে হচ্ছে আমাদের যে এতটুকু মান হচ্ছে দেন ফোর,
বাড়ি কই ভাই?
যে এত এতটুকু two X one minus X two X three, two X one minus X two X three, এটা সমান আমরা কি লিখতে পারি ফোর লিখতে পারি। দেখেন এটা সমান আমরা কি লিখছি ফোর লিখছি, প্লাস ওয়ান মাইনাস ল্যামডা এই এতটুকুর সমান আমরা কি লিখতে পারি ফোর লিখতে পারি, যে two X one minus Y two plus Y three, এটা সমান আমরা কি লিখতে পারি ফোর লিখতে পারি, এই যে ফোর লিখছি। এখান থেকে দেন two U one minus U two U three less or equal lambda four, four দ্বারা ওয়ানের গুণ করলে কত হবে আমাদের ফোর হইব, ফোর দ্বারা এটা গুণ করলে কত মাইনাস ল্যামডা ফোর, এদিকে মাইনাস ল্যামডা ফোর এদিকে প্লাস ল্যামডা ফোর, প্লাসে মাইনাস কাটাকাটি, তারপর কত ফোরের দ্বারা ওয়ান যে গুণ করছিলেন এ ফোরই হয়েছিল এটা। তখন দেখেন এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কিন্তু লেস অর ইকুয়াল ফোরই পাইছি, কারণ এখানেও লেস অর ইকুয়াল ফোর পাইছি, এখানেও লেস অর ইকুয়াল ফোর, এখানেও লেস অর ইকুয়াল ফোর, এবং শর্তের মধ্যে দেওয়া ছিল কত আমাদের লেস অর ইকুয়াল কত ফোর, তার মানে কেমন সবগুলো শর্ত কিন্তু একই একই হয়েছে। সুতরাং ইউ ভেক্টরটা মানে you vector বিন্দুগুলো ছিল কত U one U two U three, সুতরাং এস এর একটি বিন্দু কত এস এর একটি বিন্দু কত ইউ, কারণ আমরা যে এটা ধরে নিয়েছিলাম ওইটাও কি একটা কি এস এর একটা কি বিন্দু, সুতরাং এস একটি কি উত্তল সেট, যেহেতু আমার সবগুলো শর্ত মেনে নিছে তাহলে এস সেটটাও কি একটা কি আমাদের কি উত্তল সেট। আশা করি সবাই বুঝতে পারছেন।